প্রিয় দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে টঙ্গী কলেজ গেট এলাকা। টঙ্গী কলেজ গেট থেকে পূর্ব দিকে দেওড়া মৌজায় জমিটির অবস্থান। যে জমিটি আমরা আপনাদেরকে দেখাবো সেই জমিটির উত্তর পাশের বাউন্ডারি সীমানা এবং এটি একটি টিন শেডের বাড়ি বলা চলে, যেহেতু ভিতরে বারান্দা সহ পাঁচ থেকে ছয়টি রুম করা রয়েছে। রয়েছে বাড়িটির সামনে একদম রেডি তিরিশ ফিটের রাস্তা, একদম সিসি ঢালাই করা এবং বাড়িটি পূর্বমুখী ফেজ এবং বাড়িটির ভিতরে রয়েছে দশ কাঠা জমি এবং বাড়িটির দুই পাশে রয়েছে রাস্তা, পূর্ব ও পশ্চিম পাশে। পূর্ব দিকে রয়েছে তিরিশ ফিটের রেডি রাস্তা, তা দৃশ্যমান দেখতেই পারতেছেন। আর পশ্চিম পাশে রয়েছে আরও একটি ছোট রাস্তা দশ থেকে বারো ফিটের, অর্থাৎ দুই পাশে রাস্তা গিয়ে বাড়িটির পরিমাণ কিছুটা কমে যাবে এবং এই বাড়িটির আশেপাশে পর্যাপ্ত হাইরাইজ বিল্ডিং এবং ফাউন্ডেশন বিল্ডিং অলরেডি গড়ে উঠেছে এবং এই এলাকাটিতে প্রচুর পরিমাণে অ্যাপার্টমেন্ট বিল্ডিং গড়ে উঠতেছে। যেহেতু নতুন শহর টঙ্গী কলেজ গেট এলাকা, এটা একটা শিক্ষার নগরী। আপনারা যারা জানেন চিনেন, টঙ্গী কলেজ গেট দেওড়া এলাকা শিক্ষার নগরী হিসেবে পরিচিত। যেহেতু আমাদের আশেপাশে ভালো শিক্ষা প্রতিষ্ঠান একমাত্র টঙ্গী কলেজ গেট এলাকাতেই রয়েছে। এখানে রয়েছে সরকারি টঙ্গী সরকারি কলেজ অ্যান্ড ইউনিভার্সিটি, রয়েছে Shafiuddin Sarkar school and college, রয়েছে পাইলট বালিকা গার্লস স্কুল অ্যান্ড কলেজ সহ আরও ইন্টারন্যাশনাল মানের বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান। এবং এই জমিটি চতুর্দিকে একদম স্ট্রেট সোজা চতুর্ভুজ আকৃতি, একদম সোজা জমি, চতুর্পাশে স্কোয়ার। আপনারা চাইলে জমিটি বড় ধরনের বিল্ডিং অনেকে মিলে, অর্থাৎ আপনারা একাধিক লোক মিলে এই বাড়িটি ক্রয় করে একটি অ্যাপার্টমেন্ট করতে পারেন, অথবা অ্যাপার্টমেন্ট ব্যবসার জন্য যারা বড় জমি খুঁজতেছেন রাস্তার পাশে টঙ্গী দেওড়া এলাকাতে, তাদের জন্য এই বাড়িটি খুবই উপযোগী একটি বাড়ি। দর্শক, আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন বাড়িটির সাইজ অনেক সুন্দর এবং বাড়িটির চতুর্পাশে বেশ কয়েকটি অ্যাপার্টমেন্টের কাজ কনস্ট্রাকশন চলমান। আপনারা যখন ভিজিটে আসবেন অবশ্যই আসার পথে দেখতে পারবেন। এখানে ঢাকা মহাসড়ক থেকে আসতে প্রায় কম করে হলেও একশোর উপরে অ্যাপার্টমেন্ট বিল্ডিং আপনাদের চোখে পড়বে এবং এখানে অ্যাপার্টমেন্ট বিল্ডিং প্রচুর চলে। এটা শিক্ষার নগরী, অ্যাপার্টমেন্টের শহর। তো দর্শক, আমরা বাড়িটির ভিতরে আপনাদেরকে চতুর্পাশ সাইজ, জমিটির সাইজ দেখানোর চেষ্টা করলাম এবং বাড়িটির ভিতরে রয়েছে বৈধ গ্যাসের রাইজার, যেটা আপনাদেরকে আমি এখন দেখাবো। এই যে বৈধ গ্যাসের রাইজার এবং এই রাইজারের সাথে ডাবল বার্নারের দুইটি চুলা পাশ করা রয়েছে। রয়েছে পাঁচটি রুম বারান্দা সহকারে, যেখানে এখন কিছু মানুষ বসবাস করতেছে, সামথিং কিছু ভাড়াও পাওয়া যাচ্ছে। যাই হোক দর্শক, যারা এই জমিটি ক্রয় আগ্রহী হবেন তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরও বিস্তারিত জেনে নেবেন। এবং এই বাড়িটির দাম পড়বে ফিক্সড পঁচিশ লাখ টাকা প্রতি কাঠা। দর্শক, পঁচিশ লাখ টাকা প্রতি কাঠা মূল্যে জমিটি বিক্রি করা হবে। দশ কাঠা জমি একদম প্যাকেজ মূল্যে বিক্রি করা হবে। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।